আমি একটু বাজারে যাচ্ছি।
যাচ্ছ মানে? কোথায় যাচ্ছ তুমি? হ্যাঁ,
আসলে কি বলুন তো, ঘরে মুদিখানাও ফুরিয়ে গেছে আর আমার টুকিটাকি জিনিসও কিন্তু ফুরিয়ে গেছে, তাই যাচ্ছি একটু।
ও তা এটা কি পরেছো তুমি? এটা কি?
কেন মা, চুড়িদার পরেছি, আজকাল তো সবাই পরে, তাই না?
বাহ বাহ বাহ, বিয়ের তো এখনো 6 মাসও হলো না, আরে এই শুরু? হ্যাঁ, এই শুরু হয়েছে। এই আমি দেখার জন্য এতদিন বেঁচে আছি, এই দেখার জন্য আমার বাবুর আমি বিয়ে দিয়েছি।
আপনি কি দেখেন না, সবাই তো চুড়িদার পরে, বাড়িতে নাইটি পরে, কোথাও গেলে চুড়িদার পরে।
দেখো, অতগুলো কথা একদম আমাকে শোনাবে না বলে দিলাম, ঠিক আছে তো? এটা আমার বাড়ি, ঠিক আছে? আর এখানে আমি যা বলবো তাই হবে।
বাইরে চুড়িদার পরে গেলে কিন্তু খুব সুবিধাই হয়, কিন্তু শাড়ি পরার থেকেও সুবিধা হয়।
ব্যাস অনেক হয়েছে, তোমার সাথে আমি আর ঝগড়া করতে কিন্তু যাচ্ছি না।
আপনি সেটা বুঝতে পারবেন না, বুঝতে পারবেন সেটা নিজের মেয়ের জন্য, বৌমার জন্য নয়।
তোমার মনে হচ্ছে না তুমি একটু বেশি কথা বলছো? দেখো, চুপচাপ হলে চুড়িদারটা ছেড়ে শাড়ি পরে যাও, ঠিক আছে?
আর ন্যাকা কান্না করতে হবে না, আমি কিন্তু শাড়ি পরেই যাচ্ছি। শান্তি, খুশি হয়েছেন আপনি?
মা মা দেখো তো আমাকে এই ড্রেসটা পরে কেমন লাগছে, কি সুন্দর লাগছে তোকে। কোথায় যাচ্ছিস মা, কোথায় যাচ্ছিস? আমি এখন একটু বন্ধুদের বাড়িতে যাব, পার্টি আছে জানো মা। আর আমি না অনেক রাতে বাড়ি আসবো, আর আমার ওখানে না সব ছেলে ফ্রেন্ডসরাই থাকবে একটু বেশি, হ্যাঁ। আর অনেক রাতে বাড়ি আসবো, তাও ভোর হয়ে যাবে কিন্তু বাড়ি আসতে আসতে। হ্যাঁ তাই বাড়ি আসতে দেরি হবে? হ্যাঁ ঠিকই তো, একটু তো আনন্দই করবে আমার মেয়েটা। হ্যাঁ মা, হ্যাঁ ঠিক আছে মা, এবার আমি যাই, কেমন? হ্যাঁ হ্যাঁ মা যা, সাবধানে যা। হ্যাঁ সাবধানে যা।
আরে মা,
কি হয়েছে কি, আবার চিৎকার করছো কেন তুমি?
খুব আছেন, নিজের মেয়ের বেলায় ঠিকঠাক আর পরের মেয়ের বেলায় ব্যাঠিক। আমি যখন চুড়িদার পরেছিলাম আপনি কেমন ব্যবহারটা করেছিলেন। আপনার মেয়ের ড্রেসটা একটু দেখুন, আমার ড্রেসটা ভালো ছিল না? আপনার মেয়ের ড্রেসটা খুব ভালো। খুব আপনি আছেন, এখন তার কিছু বলবেন না। আপনার মেয়ে সারা রাত পার্টি করে আসবে, তখনও আপনার কোনো প্রবলেম নেই, শুধু প্রবলেম আছে পরের মেয়ের জন্য, নিজের মেয়ের সময় কোনো প্রবলেম থাকে না, তাই তো?
তুমি আজকালকার মেয়ে এসে আমাকে শিখাবা আমি কার সাথে কি ব্যবহার করব, আমার মেয়ের সাথে আমি কি ব্যবহার করব, তোমার সাথে কি ব্যবহার করব, সেটা কি তুমি শেখাবা আমাকে? হুম।
তাও আবার পার্টি করবে ছেলেদের সাথে, আবার ভোরবেলায় বাড়ি আসবে, আপনি একটু দরজা খুলে দিয়েন, আমি দরজা খুলতে পারবো না, আপনি দরজা খুলে আপনার মেয়েকে ঘরে নিয়ে আসবেন, ঠিক আছে?
এই শোনো, বাজারে যাচ্ছ বাজারে যাও, আধ ঘন্টার মধ্যে যেন বাড়ি ফেরা চাই। আমি এই ঘরে ঘরে বসে রইলাম, ঠিক আছে? আধ ঘন্টার মধ্যে যেন তুমি বাড়ি আসবা। ঠিক হয়েছে, ঠিক হয়েছে, আমার পেছন লাগাও একেবারে ঠিক হয়েছে।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি, কত নমুনাই না দেখবো আপনার আর আপনার মেয়ের। এই শাশুড়ি আর এই ননদটাকে যদি আমি জব্দ না করতে পেরেছি, আমিও বাপের বেটি না।
ঠিক আছে মা, আমি আসছি, কেমন? হ্যাঁ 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 মা, যা যা। হ্যাঁ। তো বন্ধুরা, আমাদের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই লাইক কমেন্ট করে জানাবে।
একদম ভুলবে না।